জবাব নেই যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গরমিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম গড়মিল রয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা করেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টের নাম রয়েছে আবার উত্তরপ্রদেশে রয়েছে আবার বাংলায় রয়েছে কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন সাতজন দশজন করে ভোটার দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন নির্বাচন কমিশনের কমিশনের ডেটা তো এই উত্তরগুলো কে দেবে আর উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিফেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ তথাকথিত ভাবে যদি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে এই এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি নির্বাচন কমিশনার মনোনীত আমরা নির্বাচিত আমাদের কুড়ি লাখ বাইশ লাখ পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সবকটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং পরিণত করেছে এই বিজেপি সরকার গতকালকের যে ঘটনা তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর আপনি দেখা করতেন কথা বলতেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে মহিলাদের উপর অত্যাচার করেছে পুলিশ লাঠিচার্জ করেছে চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাঁ নিয়ে গেছে আমাদের কালকে একাধিক সাংসদ এমনকি মিতালি মিতালিবাগ সেও অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকার টুকুও কেড়ে নিতে চাইছে আমরা এটা করতে দেবো না কালকের যেটা দেখেছেন আপনারা এটা সবে শুরু আমি আগেও বলেছি আবারও বলছি যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব বিজেপির কোনো নেতা বাঁচাবে না বিজেপি ভালো করে জানে যে বহিমাত্রিসভ আচরণ বাংলার মানুষের প্রতি বিশেষ করে গত চার বছরে সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে বিদ্রুপ করে বাংলাদেশি বলা বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজেয়াপ্ত আঁকতে হবে